আচ্ছা বলেন তো গায়ে হলুদে যে মানুষটা বিয়েতে গায়ে হলুদ করে আপনি কি বিশ্বাস করেন সেই বুকে পূর্ণাঙ্গ অনুভূতি রাখে যে এটা গুণা এটা ইসলামিক না এটা অন ইসলামিক এটা জঘন্য নিকৃষ্ট আচরণ বিয়ের মধ্যে সে সেটা অনুভব করে এভাবে হৃদয় থেকে তার কাছে এত অনুভূতি নাই এটা মানে আপনি কি মনে করেন এই যে আমাদের বোনরা খোলামেলা চুল গেঞ্জি শার্ট প্যান্ট পরে ঘুরে ফেসবুকে ছবি দেয় জামাই বউয়ের ছবি রুমের ভিতরের ছবি এ মানে কথায় কথায় ছবি যারা নিজেদের সৌন্দর্য প্রকাশ করে বেড়ায় যে বোনরা আপনি কি মনে করেন যে সে এটা বিলিভ করে তার পাপ হচ্ছে সে আগুনে জ্বলতে পারে এই পাপের জন্য আপনি কি মনে করেন সে বিলিভ করে এরকম মন থেকে অনুভব করে মনে করেন এই যে আপনি দাড়ি কাটেন এই যে আপনি শেষ করেন এই যে আপনি সিগারেট খান এই যে আপনি মিথ্যা কথা বলেন এই যে আপনি বাবা মায়ের উপরে ধমক দিয়ে কথা বলেন এই যে আপনি কোরআন আজকে চল্লিশ বছর বয়স পঞ্চাশ বছর বয়স তিরিশ বছর বয়স কোরআন পড়তে জানেন না আপনি কি এটা বিলিভ করেন যে কোনো আপনি মন থেকে হৃদয় থেকে অনুভব করেছেন যে আমি একটা মূর্খ আমি ইসলামের কিছুই জানি না যদি আমি ইসলামের কিছুই না জানি তাহলে কিসে আমাকে জান্নাতে দিবে আমি সেটাই জানি না আর এই না জানা আমাকে কোনোদিন কষ্ট দেয় নাই এই না জানা কোনোদিন আমাকে শিখা পর্যন্ত পৌঁছায় নাই শিখার আগ্রহ জাগে নাই আমার কোনোদিন আপনি কি মনে করেন আপনি এটা বিলিজ করেন মনে করেন না এরকম না বদাল ইসলাম ইসলামের সূচনা হয়েছে কি অবস্থায় অপরিচিত অবস্থা আপনি কি মনে করেন কোনো মা তার বাচ্চা যখন ক্লিন শেভ করে এ দেশে কয়টা মা মনে করে তোর গুণা হয়েছে রে বাপ তোর হচ্ছে কয়টা মা মনে করে এরকম বলতে পারেন আমাকে মায়ের নাম তো আমনা মায়ের নাম কি আমনা চলে হা ওর মায়ের নাম বিলকিস ওর মায়ের নাম জোলাই খা কিন্তু জোলাই খাকি কোনোদিন কল্পনা করেছে কোনোদিন অন্তরে ভেবেছে ছেলেকে যখন ক্লিন শেপ দেখেছে ছেলের যখন দাড়ি কাটা দেখেছে জোলাই খাকি কোনোদিন বলেছে ইন্নালিল্লাহি লিল্লাহি ও ইন্না ইলাহি আমার বাচ্চা নবীর সুন্নতকে জবে করে চলে আসছে ইন্নালিল্লাহি লিল্লাহি ও ইন্না ইলাহি রাজিউন জোলাই খাকি কোনোদিন ভেবে তাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমার বাচ্চা টাকর নিচে প্যান্ট পরছে ইসলামের সূচনা হয়েছিল কি অবস্থায় সবাই বলেন ইসলামের সূচনা হয়েছিল কি অবস্থায় অপরিচিত অবস্থায় আল্লাহ নবিসাল্লাল্লাহু আলাই সাল্লাম বলছেন বেদা ইসলাম হরিবা ইসলামের সূচনা হয়েছিল অপরিচিত অবস্থায় ওসৈয়াড়ু দুখাম্যা বেদা রইবাহ অচিরে নিকটে শীঘ্রই এটা আবার আগের মতো অপরিচিত হয়ে যাবে খুব শীঘ্রি ইসলামটা ঠিক আগের মতো পরিচিত হয়ে যাবে আজকে মুসলমানের বিয়েতে ইসলামই খুঁজে পাওয়া যায় না আজকে মুসলমানের পড়ালেখার বিদ্যালয়ে ইসলাম খুঁজে পাওয়া যায় না আজকে মুসলমানের ঘরে বাবা মা আর ছেলে মেয়ের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না আজকে হুজুরদের ভিতরে ইসলাম খুঁজে পাওয়া যায় না ইউটিউবার বক্তাদের বক্তব্য জনসম্মুখে প্রচার করে মানুষকে দিন শিখানোর এক নৈতিক ও এক কঠোর এবং বিশাল লাভজনক দায়িত্বে যারা নিয়োজিত যারা নিজেরাই এই দায়িত্ব নিয়েছে কেউ তারা বলেনি তুমি ভিডিও করে ছাড়ো আমার ভিডিও ইউটিউবে নিজে নিজে দায়িত্ব নিয়েছে দিন প্রচারের অথচ প্রচার করে শুধু যতটুকু ভেজাল যতটুকু ভুল যতটুকু বেশি মানুষ দেখবে ততটুকু যতটুকু ইসলাম ততটুকু নয় বক্তা এমন বক্তব্য দেয় যে বক্তব্যের শ্রোতা ঠিক বলবে ও জিজ্ঞেস করবে ঠিক কিনা ব্যাস বক্তা যখন তার দান লাগবে একরকম বক্তব্য দেয় যখন লোকজনকে কান্না করাবে তখন বা একরকম বক্তব্য দেয় এগুলা তার মুখস্থায় তার মনের ভিতরের অনুভূতি কিচ্ছু নাই আমি এখানে ওয়াজ করতে আসছি আপনারা শুনতে আসছেন কত নবিরাসুল ক্রিয়ামতে উঠবে যাদের উন্নতি থাকবে না হয়তো

শঙ্কিত আমাকে নিয়ে আপনাদের কি ওয়াজ করবো বাবা আমি আমাকে নিয়ে চিন্তিত আল্লাহ তালা আমাকে ক্ষমা করুক আপনারা আমাকে মাফ করে দিন যদি ধমক দিয়ে আমি আপনাদের আমি হয়তো কথা বলার ফ্লো আমার হয়তো স্বভাবগত যাতে একটু চঞ্চল আমি ভাই বুঝছেন হাত পা নড়ে চড়ে মাথা মতো গরম হয়ে যায় যখন উল্টাপাল্টা কিছু মানে বাস্তবতার হাদিস একরকম কোরআন একরকম একটু গরম হয়ে যায় আমি জন্য আন্তরিকভাবে ক্ষমা চাই আপনারা আমার ভাই আপনারা আল্লাহকে ভালোবেসে আসছেন আপনারা নিজেরা টাকা খরচ করে আমাকে এখানে দাঁড় করাইছেন কথা বলার জন্য এটা কত বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে আমার জন্য অথচ আমি কিনা আপনাদের সাথে সুন্দর ব্যবহার করতে পারছি না আমার মনে হচ্ছে যেন আমি মালিক হয়ে গেছি কিনে ফেলছি আপনাদের আমি একটা কিছু হয়ে গেছি আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনারা আমাকে মাফ করে দিন কেমন ইসলামের পরিচয় হয়েছে কি অবস্থায় আবার কোথায় ফিরে যাবে সবাই বলিন তো আবার কোথায় ফিরে যাবে কবে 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 আমাদের বিয়েতে আমরা ইসলাম পাই আমাদের ঘরে ইসলাম আছে মা প্রতিদিন খেয়াল রাখে তার বাচ্চা স্কুল মাদ্রাসায় গেছে কিনা মা প্রতিদিন খেয়াল রাখে তার বাচ্চা হোমওয়ার্ক করছে কিনা এ মা কি খেয়াল রাখে তার বাচ্চা নামাজ আদায় করছে কিনা খেয়াল রাখে কোথায় তার আদর তার আদরের সন্তানের জন্য যেখানে কেয়ামতের সর্বপ্রথম হিসাবই হবে নামাজের ফাইন সলুহাত যার নামাজ ঠিক থাকবে তা সে জিতে যাবে সবল হবে আর যার নামাজ ঠিক থাকবে না সে ধ্বংস হবে সে লাঞ্ছিত হবে কোথায় কোথায় আমার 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 মায়ের মায়ের চিন্তা চিন্তা সফলতা দিনী ভাইরা আমি আবার বক্তব্য বেশি আর দীর্ঘায়িত করবো না আমি আপনাদের এতটুকু বলি আল্লাহর দরজা চিরদিন খোলা আমরা সিজদা করি কাকে রুকু করি কাকে দোয়া করি কার কাছে অন্যায় করি কার সাথে বেশি আমরা একে অপর সাথে তো একে অপরকে তো সিজদা করি না করি তাহলে যা নামাজ পড়েন নাই পড়েন নাই যা রোজা রাখেন নাই রাখেন নাই যা দাঁড়ি কাটছেন কাটছেন যা গান শুনছেন শুনছেন যা সিনেমা নাটক দেখছেন দেখছেন خلاص ইرجঈ আল্লাহর দিকে ফিরে আসেন মানুষ আমার ও ভাইরা দিনাজপুরের বন ছোট ভাই সন্তুষ্টি চিত্তে রবের দিকে ফিরে আস তোমার পূর্বে কোন মানুষ বেঁচে ছিল আর চির যুবক ছিল এটা হয়নি হবে না তোমার পূর্বে কোন মানুষ চির সুস্থ চির এটা হয়নি হবে না তোমার পূর্বে কোনো মানুষ কোনোদিন কষ্ট পায়নি এমনটা হয়নি এটা হবে না তোমার পূর্বে কোনো মানুষ বিষণ্নতায় ভোগে নাই এমনটা হয়নি হবে না তোমার সাথেও হবে না এটা আসো আল্লাহর দিকে ফিরে আসো আসো আল্লাহ দিকে ফিরে আসো দুটা চারটা মেয়ের সাথে কথা বলেছ অন্যায় হয়েছে তুমিও জানো আমিও জানি কিন্তু তোমার রবের আহ্বানে সারা দাও রবে রাহমানের সারাধো ভাই আমার থামো যেখানে আছো থামো ইল্লামান থব রব বলছে যে আল্লাহর কাছে তওবা করে ওয়াহামা ইমান আমরা কি আল্লাহর কাছে তওবা করতে রাজি আছি ইনশা আল্লাহ রব বলছে ইল্লাম থব যে তৌবা করে যে অপরাধ থেকে আল্লাহর কাছে ফিরে আসে ওয়াহামানা কার প্রতি ইমান না ওয়ামিলা আমালান সলিহা এবং যে সৎ সম্পাদন করে সে উলাই খাই উব্দিলুল্লাহ হোসে ইয়া আল্লাহ বলছে অপরাধের অপরাধ যতই হোক না কেন আমি তার সমস্ত গুণাকে নেকিতে পরিবর্তন ভাই তুমি তোমার অপরাধকে নেকিতে পরিবর্তন কর দিস ইজ ইউর অললি চ্যান্স এইটা তোমার একমাত্র সুযোগ এই পৃথিবী এই জীবন এই নিঃশ্বাস এই সুস্থতা এই স্বাধীনতা এই সুস্থতা এই স্বাধীনতা এই যৌবন এটা তোমার একমাত্র সুযোগ গুনাহকে নেকিতে পরিবর্তন করা নিঃশ্বাসটা যদি বের হয়ে চলে যায় যদি তুমি এই পৃথিবী ছড়ে চলে যাও বিশ্বাস করো তোমার গুনা গুনা থাকবে তিনি তোমার রব তিনি জানে তুমি জানো আমি জানি না কি হবে তবে শোনো তিনি ঘোষণা দিচ্ছেন এটা কোরআনের আয়াত এটা তুমি বলতে পারবে না হাদিস জয়ীফ হাদিস জাল এটা আহলে হাদিসের এটা ওয়াহাবির, এটা লামা সাহের এটা হানাফির এটা সাহাফির এটা বলার সুযোগ নাই এটা কোরআনে এটা কিসের এটা কিসের তিনি বলছেন গুনা থেকে ফিরে এসে তৌবা করে ভালো কাজ করলে সমস্ত গুণা পরিবর্তন হবে ইজ চান্স ব্রাদার আমি এর চেয়ে বেশি তোমাকে আজকে আর ওয়াজ করতে পারবো আমার কাছে আর কোনো ওয়াজ বাকি নাই আমার এখানে লেখা আরও আছে প্রায় দুই পৃষ্ঠা বলা যেত কিন্তু আমি সমীচীন মনে করছি আমি বিচক্ষণতা ভাবছি যে আমার মনে হচ্ছে এই জায়গায় আমার স্টপ করা উচিত এখন কেন আমি আমার ভাইদের বলে দিছি তোমার জীবনের গুণা যেটাই হোক না কেন নেশা সংক্রান্ত জানা সংক্রান্ত নামাজ সংক্রান্ত গান বাজনা অশ্লীলতা সংক্রান্ত তুমি যদি আজকে থামো যদি দৃঢ় পরিকল্পনা করো যে না যা হয়েছে হয়েছে যদি আমি মারা যাই তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে যদি আমি মারা যাই আমার সর্বনাশ হয়ে যাবে আমি বরং থামি মাপ চাই কিছু ভালো কাজ করি আর বলবো ইয়া আল্লাহ আমি থামছি তোমার ভয় আমার চাইতে তুমি ভালো জানো সো আমি তোমার প্রতি ইমান আনছি এবার আমার গুনাকে নিকিতে পরিবর্তন করো ইয়া রাহিম আমি আল্লাহর কাছে আমার জন্য ক্ষমা চাই আপনাদের জন্য ক্ষমা চাই আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করে দিন আমার ত্রুটি তিনি মার্জনা করে দিন আমার ত্রুটি তিনি ক্ষমা করে দিন আমার অসংলগ্নতা আমার আচরণের খারাপ যেই উদাহরণগুলো আছে যা আপনাদের কষ্ট দেয় যারা আপনারা আমাকে ভালোবাসেন ছোট ছোটো ভিডিওতে যখন আমার কিছু মানে অন্য রকম আচরণ আপনাদের কাছে আসে দশ সেকেন্ড পাঁচ সেকেন্ডের আপনারা যারা কষ্ট পান আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য আমি ক্ষমা চাই আপনারা আমাকে মাফ করে দিন